বিজেপি নেতা তথা পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক Jitendra Tiwari অভিযোগ করেছেন, নির্বাচনের আগে বিজেপি কর্মীদের ওপর চাপ বাড়াতে তৃণমূল কংগ্রেস মিথ্যা মামলায় জড়াচ্ছে। বুধবার দুর্গাপুর ফরিদপুর ব্লকে সরপি মোড়ে দলীয় কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে তিনি জানান, পনেরো তারিখ প্রখণ্ড অফিসের সামনে তৃণমূলের টেন্টে আগুন লাগার ঘটনায় সাতজন বিজেপি কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। তাদের বিরুদ্ধে অজামিনযোগ্য ধারাও প্রয়োগ করেছে পুলিশ। জিতেন্দ্র তিওয়ারির দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং পুলিশ নিরপেক্ষ আচরণ করছে না। তিনি নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়ে বলেন, বিজেপি এই বিষয়ে আইনি লড়াই চালাবে এবং নির্দোষ কর্মীরা জামিন নেবেন না।
বানানো ঘটনা এবং পুলিশের বলিহারি। পুলিশের কাছে একটা পার্টির প্যাডে একটা চিঠি দিল, আর পুলিশ সঙ্গে সঙ্গে ব্যানার পুরানোর একটা নন বেলেবল কেস করে রেখে দিল। আমি নরেনকে বলছি যে এবার পারছো না তো পরাজয় স্বীকার করে নাও, আর তা নাহলে আমাকে বাদ দিলে কেন, আমার নামে মামলা করে দাও।
নিচে রেখে দাও, নিচে রেখে।
আর যখন মানুষের দরবারে যখন তুমি পারছো না, দেখছো যে বিভিন্ন গ্রামে যখন আমাদের ছেলেরা ডোর টু ডোর যাচ্ছে, তখন মানুষ দেখাচ্ছে এই দেখুন লক্ষ্মী এলো ঘরে, যে প্রচার হচ্ছিল সমস্ত লক্ষ্মী তো নরেনের ঘরে চলে গেছে, আমাদের ঘরে তো লক্ষ্মী আসেনি, এই দেখুন আমার ভাঙা ঘর। আমরা দাবি করছি যে এখন খুব সহজে, এখন তদন্ত খুব সহজ হয়ে গেছে, খুব সহজে ঘটনার সময় এই বিভিন্ন যাদের নামে এফআইআর করেছে তাদের লোকেশন খুব সহজে ট্র্যাক করা যায়। মোবাইল ট্র্যাক করলে বোঝা যায় যে সেদিন ঘটনার এক ঘন্টা দু ঘন্টা আগে পরে কে কোথায় ছিল না ছিল। এবং যাদের নাম দিয়েছে একজনও, যাদের যাদের নাম দিয়েছে একজনের ব্যক্তিরও লোকেশন যদি পুলিশ তদন্ত করে ওই ঘটনার যেখানে ঘটেছে সেখানে দেখাতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি ছেড়ে দেবো। কিন্তু পুলিশকে এটাও দেখাতে হবে যে মিথ্যা মামলা করার জন্য এই যে নতুন আইন আছে সেটাতে আপনি যখন একটা এফআইআর করবেন, এফআইআরটা যখন ফলস যদি হয় তাহলে যে ফলস এফআইআর করবে তার বিরুদ্ধে মামলা হতে পারে। আমরা চাইছি পুলিশ তাড়াতাড়ি তদন্ত শেষ করুক, বাহাত্তর ঘন্টার মধ্যে সাত দিনের মধ্যে তদন্ত শেষ করুক, পুলিশ প্রকাশ করুক যে হ্যাঁ এদের লোকেশন কি ছিল, যাদের নামে এফআইআর করেছে তাদের লোকেশন কি ছিল, তারা কি যেখানে ওদের ক্যাম্প আছে তার দু কিলোমিটারের মধ্যে কি কোথাও গেছিল ঘটনার সময় সেদিন পনেরো তারিখ রাত্রে, যদি দেখাতে পারে ফাঁসি চাপিয়ে দেখ, আমরা কিছু বলবো না। কিন্তু যদি না দেখাতে পারে তাহলে তৃণমূল কংগ্রেসের যে যাদের পার্টির প্যাডে এইসব চিঠি হয়েছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করার কেস করবে। আমরা কোনোভাবেই কোনোভাবেই আমরা বেল টেল কেউ করতে যাবে না। আমরা বলছি, পুলিশকে বলছি, আপনারা তদন্ত করুন, আপনারা প্রেস মিট করুন, সিনিয়র অফিসারদেরকে দিয়ে প্রেস মিট করান এবং আমাদের সমস্ত ছেলেদের যাদের নামে মামলা করেছে তাদের লোকেশন ট্র্যাক করুন ঘটনার সময়, এবং লোকেশন ট্র্যাক করে আপনি জনসমক্ষে নিয়ে আসুন যে হ্যাঁ আমাদের ছেলেরা ওখানে ছিল। আর যদি না পাচ্ছেন তাহলে যারা মিথ্যা মামলা করেছে এবং তার মাথার উপর যে নরেন আছে তাদের বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা নিতে হবে। যদি না ব্যবস্থা নেয় তাহলে আগামী দিনে গণতান্ত্রিক ব্যবস্থায় যা যা রাস্তা আমাদের খোলা আছে সে রাস্তার মাধ্যমে আমরা আন্দোলন করব। এটাই আপনাদের মাধ্যমে শেয়ার করার জন্য। এবং নরেনকে বলেছি, বলছি যে নরেন তুমি হেরে গেছো, তুমি পারছো না। অনেক অনেক বড় বড় ডায়লগ তোমার শুনলাম, অনেক বড় বড় ডায়লগ শুনলাম, তুমি আর পারছো না। কখন মানুষ এগুলো করে? একটা মন্ডল প্রেসিডেন্ট মানে ব্লক প্রেসিডেন্ট, তার নামে মামলা করে দিলে, যুব সভাপতি তার নামে মামলা, তো আমাকে কেন ছাড়লে? আমার নামে করে দাও, সবার নামেই করে দাও। আর নিজে বলে করো যে আমার ফ্লেক্স ছিঁড়েছে বলে। না না আমরা আমরা কারণ না না আমরা আমরা কারণ নামে এফআইআর করি না, এটা ভুল ধারণা।
বলেছিল যে যে মোবাইল মোবাইলের টাইম দেখা হোক, সিসি ক্যামেরা দেখা হোক।
আমরা বলেছিলাম আমরা বলেছিলাম যে এফআইআরটা দেখবেন, ওই ওটা আননোন লোকের নামে এফআইআর হয়েছে।
এবার কপি আছে।
ওটা আমরা বলেছিলাম যে দুদিন আগে তিনজন এসে আমাদের ছেলেদেরকে হুমকি দিয়েছে, কিন্তু ঘটনা দিন কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা এসে ওটা পুড়িয়ে দিয়েছে। একবারও কারো নামে এফআইআর করা হয়নি। আমরা ওরম করি না। ধমকি দিয়েছিল যেটা ঠিক ছিল, হুমকির কথা বলেছিলাম, কিন্তু কে পুড়িয়েছে রাত্রে সেটা আমাদের ছেলেরা দেখেনি। সে কারণে আমরা বলেছিলাম অজ্ঞাত পরিচয় কিছু ব্যক্তি এসে পুড়িয়ে গেছে। কারণ আমরা মিথ্যা মামলা করতে চাই। আপনি দেখে নেবেন, এফআইআর দেখে নেবেন কোন।
না, ওখানে ওখানে যে গৌতম ঘোষ সে দাবি করেছিল যে আমার নামে এফআইআর হয়েছে, আমি কিন্তু বাড়িতে ছিলাম সেদিন।
হ্যাঁ না না একদম না, না না দেখান দেখান, আপনি এফআইআর কপি দেখুন, একদম না, আপনি দেখে নেন এফআইআর দেখে নেন,
আছে, কপি কপি আছে।
না, আমি যেটা মিডিয়াকে যেটা বলেছি সেটা।
এফআইআর কপি দেখাচ্ছি আপনাকে। না আমি আমি ভুল বলছি, গৌতম যদি বলেছে ভুল বলেছে, গৌতমের নামে এফআইআর করা নেই। গৌতমের নামে এটুকু বলেছে যে গৌতম ঘোষ এবং আরো একজনের নামে, দুজনের নামে বলেছে যে ওরা হুমকি দিয়েছিল যে এটা পুড়িয়ে দেওয়া হবে, কিন্তু একবারও বলা হয়নি যে ওরা পুড়িয়ে দিয়েছে। বলা হয়েছে এটা যে অজ্ঞাত পরিচয় কিছু ব্যক্তি এসে ওটা পুড়িয়ে দিয়েছে। গৌতমের নামে এফআইআর করা হয়নি। গৌতমের নামে অভিযোগ শুধু এটুকু ছিল যে হুমকি দিয়েছে, যেটা হয়েছিল সেটা বলা হয়েছিল। একদম না, এইসব আমরা একদম বিশ্বাস করি না। এই দেখুন আননোন লোক, এই দেখুন আননোন লোকেদের নামে কেস স্টার্ট হয়েছে। আমরা এগুলোতে একদম কোনোদিন বিশ্বাস করি না যে মিথ্যা কাউকে ফলস কেস দেওয়াতে একদম বিশ্বাস করি না। যেটুকু ঘটনা ঘটে সেটুকু আমরা বলি। সেদিন আমার কাছে স্কোপ ছিল, আমরা অনেকের নামে এফআইআর করতে পারতাম, আমরা করিনি, কিন্তু দেখে নিন আমরা বলছি তো, সেদিন তো চাপে ছিল প্রশাসন।
ওটা তো দাদা, ওটা বাস্তব আছে, ওটা পড়েছিল তো এটা বাস্তব ছিল।
হ্যাঁ ওটা তো পুড়েছিল, সবাই দেখেছিল, কিন্তু আমরা দেখিনি কে পুড়িয়েছে, আমরা নাম বলিনি, আমরা বলেছিলাম অজ্ঞাত পরিচয় কিছু ব্যক্তি পুড়িয়েছে।
হ্যাঁ, আর আর এই ঘটনায় আপনাদের কতজন?
জনের নামে সম্ভবত সাতজনের নামে দিয়েছে, সাতজনের নামে দিয়েছে, আরো কিছু লোক।
এর মধ্যে মণ্ডল সভাপতি কটা আছে?
মন্ডল সভাপতি একজন আছে, যুব সভাপতি একজন আছে, শক্তি কেন্দ্র প্রমুখ আছে।
শক্তিকান্ত প্রমুখ।